সাংগঠনিক ধারাবাহিকতা, তৃণমূল পর্যায়ে নেতৃত্ব বন্টন বিষয়ে বিশ্বম্ভরপুর উপজেলা বিএনপির এক বিশেষ সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় দ্রুততম সময়ে ইউনিয়ন পর্যায়ে আহ্বায়ক কমিটি গঠন বিষয়ে ঐক্যমতে পৌঁছেছে বিশ্বম্ভরপুর উপজেলা বিএনপি। সভার সিদ্ধান্ত অনুযায়ী 2025 খ্রিস্টাব্দের 29 জুন ফতেপুর, 30 জুন বাদাঘাট দক্ষিণ, 1 জুলাই ধনপুর, 2 জুলাই সলুকাবাদ, 3 জুলাই পলাশ সহ পাঁচটি ইউনিয়নের আহ্বায়ক ও যুগ্ম আহ্বায়ক পদে প্রার্থীগণ বিশ্বম্ভরপুর উপজেলা বিএনপির দলীয় স্থায়ী কার্যালয় থেকে ফরম সংগ্রহের সিদ্ধান্ত দেওয়া হয়েছে। দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন উপজেলা আহ্বায়ক রাজু আহমদ। তিনি বলেন, ভোটের মাঠে বিএনপিকে শৃঙ্খল পরিবেশ ও শক্তিশালী রূপ দিতে বিএনপির ধারাবাহিক কার্যক্রম অব্যাহত রয়েছে। প্রথম যুগ্ম আহ্বায়ক আশিকুর রহমানের সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক আব্দুল হাই, শাহাবুদ্দিন শাহাবুল, রমজান আলী, সদস্য অ্যাডভোকেট সবাব মিয়া, শফিকুল ইসলাম, আব্দুস সাত্তার, আব্দুল হাই বয়না মিয়া, আব্দুল আওয়াল, সুকেশ দেবনাথ, আব্দুল বাসিত, কবির হোসেন, আসাদুজ্জামান, ওসমান গনি, শামসুল ইসলাম শামসু, আব্দুর রহমান বাচ্চু, খলিলুর রহমান, বুরহানুদ্দিন, আবুল হাসনাত ডালিম সহ অন্যান্য নেতৃবৃন্দ।
উপজেলা বিএনপি সবাই সুন্দরভাবে আলাপ আলোচনা করে আমরা একটি সিদ্ধান্তে পৌঁছেছি। সে সিদ্ধান্তটা হলো 29 তারিখ ফতেপুর ইউনিয়ন সকাল 10 ঘটিকা হতে রাত 8টা পর্যন্ত ফরম বিতরণ। 30 তারিখ দক্ষিণ বাদাঘাট সকাল 10 ঘটিকা হইতে রাত 8টা পর্যন্ত ফরম বিতরণ। 1/7, 1 তারিখ ধনপুর ইউনিয়ন, 2 তারিখ সলুকাবাদ ইউনিয়ন, পলাশ ইউনিয়ন, 3 তারিখ নতুনপাড়া বিএনপি অস্থায়ী কার্যালয় হতে ফরমগুলা সংগ্রহ করবে। এখানে আমাদের সবার আলাপ আলোচনার মাধ্যমে তিনজনকে এরা দায়িত্ব দেওয়া হয়েছে। প্রথম যুগ্ম আহ্বায়ক আশিকুর রহমান আশিক, দ্বিতীয় যুগ্ম আহ্বায়ক জনাব আব্দুল হাই ভাই এবং সদস্য ডাক্তার আসাদুজ্জামান। এই তিনজন 29 তারিখ হতে 8 তারিখ পর্যন্ত ফরম বিতরণ এবং জমা সব কিছু দায় দায়িত্বে ওনারা তিনজন থাকবেন। পরবর্তীতে আমরা মিটিংয়ের মাধ্যমে আমরা সবাই উপস্থিত হয়ে সবার সামনে ওনারা সব কিছু সমঝাইয়া দেবেন আমাদেরকে। সেই আশা রেখে যাতে আমরা সবাই এইভাবে আলোচনা করে পাঁচটি ইউনিয়নে সুন্দর একটি আহ্বায়ক কমিটি, ভেজাল মুক্ত আহ্বায়ক কমিটি দিতে পারি।